হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত সম্বন্ধে। এই ব্রতের সঠিক সময়, নিয়ম, সংকল্প মন্ত্র, উপবাসের মাহাত্ম্য এবং কেন এই উপবাস মধ্যরাত্রি পর্যন্ত পালন করা হয়, সবকিছু আজকের আলোচনায় বিস্তারিত জানব। আমাদের এই Bhoktir Pothe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। জন্মাষ্টমীর তিথি ও সময়সূচি। দু হাজার পঁচিশ সালে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে ষোলোই আগস্ট শনিবার। তিথি শুরু হবে পনেরোই আগস্ট রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিটে। তিথি শেষ হবে ষোলোই আগস্ট রাত্রি নটা চৌত্রিশ মিনিটে। অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্র মিলিত সময়ই সবচেয়ে শুভ, কারণ ভগবান শ্রীকৃষ্ণ রোহিণী নক্ষত্রে আবির্ভূত হয়েছিলেন। পূজা করার শ্রেষ্ঠ সময় নিশীথকাল বা মধ্যরাত্রি পূজা রাত এগারোটা সাতান্ন মিনিট থেকে রাত বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যারা জন্মাষ্টমীর উপবাস থাকবেন তারা সংকল্প করবেন। ষোলোই আগস্ট শনিবার আপনারা সূর্যোদয়ের পূর্বে প্রাতঃস্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের শ্রী চরণ কমলে পুষ্প অর্পণ করে ব্রতের সংকল্প গ্রহণ করবেন। জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র: আমার সমস্ত দুঃখের নাশ ও শ্রীকৃষ্ণের সন্তুষ্টির জন্য আমি জন্মাষ্টমী ব্রত পালন করব। জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য। ধর্মগ্রন্থ অনুযায়ী এই ব্রতে শ্রীকৃষ্ণের পূজা করলে জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়। ভবিষ্য পুরাণে আছে, যে ব্যক্তি অষ্টমী তিথিতে উপবাস করে শ্রীকৃষ্ণের পূজা করে সে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। শ্রীকৃষ্ণের জন্মের দিনটি হল ধর্ম, ন্যায়, প্রেম ও বিজয়ের প্রতীক। এই দিনে ভক্তরা মনে করেন ভগবান নিজের ভক্তদের দুঃখ মোচন করতে পৃথিবীতে অবতীর্ণ হন। কেন উপবাস মধ্যরাত্রি পর্যন্ত পালন করা হয়? ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে মধ্যরাত্রিতে, তাই উপবাস ভাঙা হয় তার জন্ম মুহূর্তের পূজা অর্চনের পর। এ সময়ে ভক্তরা দুগ্ধ, মাখন, দই ও তুলসী পত্র দিয়ে ভোগ অর্পণ করেন। জন্মাষ্টমীর পরদিন নন্দোৎসব দুপুর বারোটা পর্যন্ত কেন পালন করা হয়? জন্মের পরদিন গোকুলে নন্দ মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব পালন করেছিলেন। এটিই নন্দোৎসব। এই দিনে ভক্তরা দুগ্ধ, দই, মাখন বিলিয়ে কীর্তন করে আনন্দ ভাগ করে নেয়। শাস্ত্রে আছে, যে ব্যক্তি নন্দোৎসব পালন করেন তার ঘরে সর্বদা সুখ ও সুসমৃদ্ধি বিরাজ করে। দুপুর বারোটা পর্যন্ত পালন করার কারণ, এ সময়ে দিন ও নক্ষত্রের যোগ সবচেয়ে শুভ হয়। জন্মাষ্টমী শুধু একটি ব্রত নয়, এটি ভগবানের প্রতি আমাদের অগাধ প্রেম ও শ্রদ্ধার প্রকাশ। শ্রীকৃষ্ণ বলেছিলেন যে ভক্ত প্রেম ভরে একটিও তুলসী পত্র আমাকে অর্পণ করে, আমি তা আনন্দ ভরে গ্রহণ করি। তাই আসুন এই জন্মাষ্টমী তিথিতে ভক্তি, প্রেম ও সেবার মাধ্যমে শ্রীকৃষ্ণ চরণে নিজেদের সমর্পণ করি। হরে কৃষ্ণ।